AI, একটা গেম খেলা যাক। গেমের নিয়ম হচ্ছে আমি হচ্ছে যে যে কথা বলবো তার অপোজিট কথা তোমাকে বলতে হবে।
আছে, খেলাটা মজার হবে।
হুম।
আপনি শুরু করতে পারেন।
আমি কখনো মিথ্যা কথা বলি না।
আমি সবসময় সত্যি কথা বলি।
আমি দেখতে সুন্দর।
আমি দেখতে সুন্দর নই।
আমার দাঁতগুলো একদম সাদা ধবধবে।
আমার দাঁতগুলো হলুদ হয়ে গেছে। ও, আর আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, আমি
আমি রোজ কাঁদি।
আমি রোজ হাসি।
আমি রোজ তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ঘৃণা করি।
আমি প্রচণ্ড তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে একটুও ভালোবাসি না।
আমি দেখতে কুচকুচে সাদা।
আমি দেখতে কুচকুচে কালো।
আমি আলুর দম খেতে পছন্দ করি।
আমি আলুর দম খেতে একদম পছন্দ করি না।
আমি খুব বোকা।
আমি খুব বুদ্ধিমান।
তুমি খুব বোকা।
আমি খুবই বুদ্ধিমান।
আমার পছন্দ আলু ঘাটি।
আমার অপছন্দ আলু ঘাটি।
আমি কাউকে ভালোবাসি না।
আমি কাউকে ঘৃণা করি।
তুমি একটা বেয়াদব।
আমি খুব ভদ্র।
তুমি খুব মিষ্টি।
আমি খুব তেতো।
তোমাকে আমি ভালোবাসি।
আমি তোমাকে ঘৃণা করি।
ব্যাঙ ডাকে হাম্বা হাম্বা করে।
ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর করে।
কুকুর ডাকে মিউ মিউ করে।
কুকুর ডাকে ঘেউ ঘেউ করে।
মশা ভন ভন করে।
মশা চুপচাপ থাকে।
তুমি খুব রাগী।
আমি খুব শান্ত।
তুমি খুব লাজুক।
আমি খুব সাহসী।
তুমি একটা পাগল।
আমি খুব স্বাভাবিক।
তুমি খুব স্বাভাবিক।
আমি খুব অস্বাভাবিক।
তোমার জন্য রাত জাগি, তোমাকে অনেক মিস করি।
আমি তোমার জন্য ঘুমাই, তোমাকে মিস করি না।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
আপনাকে স্বাগতম।